সাতক্ষীরা উপজেলা নির্বাচন দু হাজার চব্বিশ, তালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে শুধু পুরুষ ভোটার, ভোটাররা সব ভোট দিতে যাচ্ছেন। আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভোটারের সংখ্যা খুবই কম মনে হয়। তারপর আমরা ভিতরে যাবো, প্রিসাইডিং অফিসারের ভোটার সংখ্যা কত, কতগুলো ভোট কাস্ট হয়েছে এবং শেষ পর্যন্ত থাকেন, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অবশ্যই সাথে থাকবেন।
সরকার, প্রিজাইডিং অফিসার, একশো আঠাশ তালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ভোট সুষ্ঠুভাবে চলছে এবং এ পর্যন্ত সাড়ে তিনশোর মতন ভোট কাস্টিং হয়েছে এবং এখানে পরিবেশ সুন্দর।
মানে কি মোট ভোটার কত না?
সাঁইত্রিশশো এক,
সাঁত্রিশশো এক। কেন্দ্র নম্বর কত?
একশো আঠাশ।
হ্যাঁ, কোনো অপ্রীতিকর ঘটনা কি ঘটছে?
না না, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা।
জি, সুন্দরভাবে ভোট চলছে।
হ্যাঁ, সুন্দরভাবে।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Thank you.
আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম। ইনশাল্লাহ ভোট কেন্দ্রে ভালো ভোট হচ্ছে। এই সকাল থেকে এই পর্যন্ত ভালোই জমজমাট ভোট হচ্ছিল। এখন দুপুরে গেছে রোদের, তার এতে ভোট কেন্দ্রে একটু কম আসছে লোক। আশা করি বিকেলে আর ভোট আর বেশি হবে। ধন্যবাদ স্যার।
আপনার কোনো অপ্রীতিকর ঘটনা কি ঘটছে?
না, কোনো অপেক্ষা ঘটনা ঘটেনি।
কোনো দলের কি কোনো প্রভাব আছে?
না না, কোনো প্রভাব নাই, নিরপেক্ষ ভোট হচ্ছে।
তবে নিরপেক্ষ ভোট হচ্ছে নাকি ভাই? ভাইজান, ভোট কি সুন্দর ভোট হচ্ছে না?
হ্যাঁ, সুন্দর।
এবং আপনার ডিউটি তো আমি দেখছি খুব সুন্দরভাবে ডিউটি করছেন।
হ্যাঁ, সঠিকভাবে আমরা ডিউটি পালন করতেছি। আমাদের মনিটরিং স্যার আছে, সেক্ষেত্রে খুব ভালোভাবে।
জি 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 আপনাকে আপনাদেরকে ধন্যবাদ ভাই, খুব ভালো সুন্দরভাবে ভোট হচ্ছে না?
খুব সুন্দরভাবে।
কোনো পার্টির, কোনো দলের, কোনো কারোর, কোনো প্রার্থীর কোনো প্রভাব নাই তো?
না, না, না।
সুন্দর ভোট হচ্ছে। ঠিক আছে ভাই, আপনাদেরকে ধন্যবাদ।